আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি যে 90% মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য যে মেলটা করছে সেখানে বেশিরভাগ মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না। সো সেটা কেন পাবে না সেটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করবো। তারপরেও কি ভাই, এটা নিয়ে কিন্তু আমি আপনাদের 6 মাস আগে বা 4-5 মাস এরকম হবে, সো এতদিন আগে কিন্তু একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছিলাম যে আপনারা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেলটা করবেন বা কীভাবে ফর্মুলাটা কি A to Z কিন্তু আমি আপনাদের বলে দিয়েছিলাম। তারপর আপনার এই জমানায় আসার পর, বাট এত দিন হয়ে গেছে, অনেক আপগ্রেড হয়ে গেছে মানুষ। তো এতদিনের মধ্যে যদি আপনারা এই জমানায় আসার পর যে এরকম ভুলগুলো করেন তাহলে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন? সো এটা নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই ধরেন মার্চের 31 তারিখে এইসব ভুল হিউজ পরিমাণে লোক করছে, এই জন্য অনেকেই পান নাই। এপ্রিল মাস অনেকেই করছে, তারপর এখনও করতেছেন। আর কি ভুলটা করছেন সেটা নিয়ে আজকে ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে কি, যারা ইতালিতে আসতে চান বা ইতালিতে নতুন আসবেন, আসার পর 6 মাস 9 মাস বা 1 বছর পর যারা অবৈধ হয়ে যাবেন তারা কীভাবে বৈধ হবেন সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর যারা ওইখানে অবৈধ আছে তারা কীভাবে বৈধ হবে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে কি, ইতালিতে পার্মানেন্টলি থাকার জন্য কি কোনো যোগ্যতা লাগে, সেটাও কিন্তু অনেক একটা কোশ্চেন থাকে, সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর পিআর বা পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে কতদিন সময় লাগতে পারে বা কী কী ডকুমেন্টস লাগতে পারে সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত বলে রাখি যে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা অবশ্যই সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করে নাই তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রথমত যেটা হইতেছে ভাই, ইতালিতে যদি আসতে যারা যারা ইতালিতে আসতে চান বাট এখনও বাট ভিসা পান নাই বা অনেকে ভিসা পাইছেন যারা ইতালিতে আসবেন, সো তারা কীভাবে বৈধ হবেন এটা হচ্ছে আপনাদের প্রথম টপিক্স। প্রথম টপিক্সটা হচ্ছে কি ভাই, আপনাদের বারে বারে কিন্তু একটা ভিডিওতে কি অনেকগুলো ভিডিওতে বলছি, যারা স্পন্সর ভিসা তো আলাদা, সিজনাল ডোমেস্টিক এগ্রিকালচার বা স্টুডেন্ট যারা আছেন তারা যেগুলো আসতে চান আসার পর স্টুডেন্ট একটু সাইডে রাখেন, বাট যেগুলা ওয়ার্কার আছে ধরেন সিজনাল এগ্রিকালচার, ধরেন সিজনাল ডোমেস্টিক বা এগুলো যারা আছেন তারা ট্যুরিস্ট 6 মাস 9 মাস পর তারা অবৈধ হয়ে যাবেন, তারপর তারা কীভাবে বৈধ হবেন। এই জন্য আপনাদের বারে বারে বলতেছিলাম যে মালিকের শরণাপন্ন হন। যারা যারা সিজনাল ভিসা আসবেন তারা বেশিরভাগ মালিকের শরণাপন্ন যদি হন, মালিক আপনাদের 2 মাস পরপর যদি 3বার মানে রেনু করে দেয়, আপনার যে কার্ডগুলো বানাবে মালিক যে আসার পর আপনাদের পেপারটা নিয়ে ফিঙ্গারগুলো দিবে, যেসব ফিঙ্গারগুলো আপনাদের দিবে এটা যদি পরপর 3বার করে আপনাদের কার্ডটা রেনু করে দিবে বা সৌজন্যটা রেনু করে দিবে, তারপরে আপনি এখানে কাত্তানের সৌজন্য পেয়ে যাবেন বা পার্মানেন্টলি রেসিডেন্টশিপটা পেয়ে যাবেন। আর এই পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়ার জন্য অনেকের অনেক কিছু সময় চলে যায়, অনেকের 10 বছর 5 বছর 7 বছর এরকম চলে যায়। তারপরে যারা সিজনাল ভিসা আসতো তারা যদি ডাইরেক্টলি মালিকের কাছে যায়, মালিক যদি তাদের রাখে, রাখার পর তাদের বেনিফিটটা কিন্তু অনেক বেশি থাকবে যে এরকম পার্মানেন্টলি সৌজন্য পাওয়ার জন্য, ঠিক আছে। আর যারা অবৈধ তারা কিভাবে পাবেন, তারা হয়তোবা এখানে একটা মালিক টালিক ধরেন, ধরার পর উকিল টুকিল ধরার পর কী কী ডকুমেন্টসগুলো লাগে সেগুলো আজকে বিস্তারিত আলোচনা করব। তারপরেও আজকে এই ভিডিওটা আগে কমপ্লিট করে দিই যে 90% মানুষ কেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না, সো এটা আগে কমপ্লিট করে বাদ বাকি যে ডকুমেন্টসগুলো কী কী লাগে সেটা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। সো 90% লোক ভাই কেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না সেটা হইতেছে কি ভাই, এই জমানায় আসার পর মানে এখন যে লাস্ট সময় আর কি, এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ বা কাগজ ফাইল টেল জমা নেওয়া বন্ধ, কবে নাগাদ জমা দেবে তারপরে কোনো সিওরিটি নেই। অনেকে অনেক ধরনের মন গড়া কথা বলতেছে, কেউ বলতেছে 10 তারিখ, কেউ বলতেছে 15 তারিখ, কেউ বলতেছে নভেম্বর মাসে। সো এগুলো সব হইতেছে ভাই মন গড়া কথা, বাট তারপর আপনাদের অ্যাক্টিভ হওয়া ভালো। এখানে আমি আপনাদের দেখেন এই জমানায় আসার পর এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, দেখেন আপনাদের কিন্তু বারে বারে বলছি ভাই পিডিএফ আকারে সেখানে চলবে না, পিডিএফ আকারে not allow. আপনারা কি করছেন ভাই, পিডিএফ আকারে মেল করছেন। এখনও বলতেছি ভাই যে পিডিএফ আকারে যারা যারা মেল করছেন তারা কাইন্ডলি আবার আরেকটা মেল পাঠান, ডক ফাইল বা ওয়ার্ড ফাইল, ঠিক আছে? সো ডক ফাইল এ দেখেন এখানে আরেকটা স্ক্রিনশট দিলাম, ঠিক এরকম এখানে এই যে পিডিএফ ফাইল, এটা আবার <clears throat> অনেকে চিন্তা করবেন যে ভাই 14 কেবি বা 15 কেবি এরকম, ভাই কেবি ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? এইসব কথাবার্তা ফাও কথাবার্তা, কেবি ডাজন্ট ম্যাটার। বাট আপনারা এরকম ডক ফাইল দেখেন, আরেকটা এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম, সেটাও আপনারা একটু ক্লিয়ার করে দেখেন। এরকমভাবে অ্যাটাচ করার পর ইমেল অ্যাড্রেসে, জিমেল অ্যাড্রেসে অ্যাটাচ করার পর তারপরে মেল পাঠান। আর এই জমানায় আসার পর ভাই এরকম মানুষ পিডিএফ আকারে মেল পাঠায় ভাই, এগুলো ভাই গ্র্যান্টেড না, বুঝতে পারছি? আর আরেকটা কথা আপনাদের এখানে ক্লিয়ার করে দেই যে যারা যারা মেল করছেন, ধরেন 2000 মার্চের 31 তারিখে অনেকে মেল করছেন সেম প্রবলেমে, এপ্রিল মাসটা তো পুরোটা জুড়ে মানুষ মেল করছে সেম প্রবলেমে। এই কারণটাই হইতেছে কি ভাই, মার্চের 31 তারিখে যারা মেল করছে ওইখানে লিখছে ফার্স্ট অফ অল ধরেন আপনার নাম, সেকেন্ড আপনার সেকেন্ড নেম বা ফার্স্ট নেম সেকেন্ড নেম, দ্বিতীয়ত ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, মানে এরকম কমা কমা দিয়ে লেখছে, কি 1 2 3 4 দিয়ে লেখছে ভাই, এগুলো তো not allow ভাই। আপনাদের অনেক আগে পার থেকে একটা কথাই বলতেছি ভাই, এরকমভাবে ওয়ার্ড ফাইলে দেওয়ার জন্য ট্রাই করেন। এখন যে বর্তমানে যে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে না ভাই, দেখবেন মে মাস আর জুন মাস এক মাসে 2 মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট ক্লিয়ার করে দেবে। এটা আপনাদের বলে দিলাম, বারে বারে আরেকটা ভিডিওতে কিন্তু বলে দিচ্ছি, একটু লেখা রাখেন, এক মাসের মধ্যে দেখবেন দুটো মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট ক্লিয়ার করে দিবে। তারপর আপনার সেসব অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আপনাদের কিন্তু বারে বারে একটুখানি অ্যাটেনশন দিতে হবে, বাট ভালো করে মেলগুলো পাঠাইতে হবে। আপনারা যদি পিডিএফ আকারে মেল পাঠান বা ধরেন এরকমভাবে বা ওইরকমভাবে বা সিরিয়াল আকারে মেল পাঠান, এরকম তারা not allow হবে, তারা অ্যালাউ করবে না। হ্যাঁ, এটা ঠিক যে পিডিএফ আকারে অনেক আগে অনেকে মেল পাঠাইছিল 31 মার্চে, খুব কম সংখ্যক, প্রথম প্রথম একটা দুইটা এরকম সেন্ড দিছে বা একটা দুইটা দিছে। বাট এখন যারা যারা দালালের মাধ্যমে করতেছেন তারাও কি জানে না যে এত টাকা নিয়ে না আপনি যে মেলগুলো করে দিতেছে তারা কীভাবে পিডিএফ আকারে করে ভাই। এই যে একটা ছবি আপনার একটু আগে দেখাইলাম, এটা হচ্ছে ভাই পিডিএফ আকারে দিছে এই কয়েকদিন আগে, মানে এই 12 তারিখে একটা ভিডিও আপলোড করছিলাম, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার যোগাযোগ করতেছে ভাই আমার এটা ভাবে মেল করছে, আমারটা কি হবে কিনা। ভাই যারা যারা পিডিএফ আকারে করছেন ভাই তাদের কাছে রিকোয়েস্ট করতেছে আবার আরেকটা মেল পাঠিয়ে দেন, বুঝতে পারছেন? এই পিডিএফ আকারে তারা আপনার জীবন আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। আর যারা যারা সিরিয়াল আকারে দিচ্ছেন 1 2 3 4 আকারে দিচ্ছেন তারাও ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট জীবনও পাবেন না। আর যারা দেখেন ওয়ার্ড ফাইল বা ডক ফাইল আকারে দিচ্ছেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছিলাম, সেরকম আকারে যারা অ্যাটাচ করে দিচ্ছেন ভাই তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার সম্ভাবনা আছে যদি আপনার নুলস্তাগুলো অরিজিনাল হয়। আর যাদের নুলস্তাগুলো ফেক বা অরিজিনাল পিডিএফ আকারে দিচ্ছেন বা 1 2 3 4 আকারে দিচ্ছেন তাদের কখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না ভাই, লিখে নিয়ে। আর আরেকটা কথা আপনাদের এখানে বলে দেই, যে এখানে হইতেছে কি ভাই আপনাদের যে মানে অটো রিপ্লেটা, অটো রিপ্লাই ডাজন্ট ম্যাটার ভাই। অনেকে বলে ভাই অটো রিপ্লাইটা আসে নাই, এই করে নেই, ওই হয় নাই, auto reply doesn't matter. Auto reply ছাড়াও আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। হয়তো অনেকের অটো রিপ্লাই 2 দিন পর আসতেছে, 1 মাস পর আসতেছে, আর অনেকের সাথে সাথে আসতেছে। এখন যদি আপনার মনে কনফিউশন থাকে যে ভাই অটো রিপ্লাইটা আসে নাই, আমি কি করতে পারি, আপনি আরেকটা মেল করে দেন। এটা নিয়েও কিন্তু অনেকবার ফোন দিছে আমাকে, অনেকে অনেক ধরনের ভয়েস দিছে। তারপর আমি আপনাদের বলে দিতেছি যাদের অটো রিপ্লাইটা আসে নাই তারা আরেকবার মেল করে দেন। আর এখানে আরেকটা কথা হইতেছে কি ভাই, ধরেন এখন আপনারা বলতে পারেন যে ভাই আরেকটা মেল করতে এটা ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, এটা ক্যান্সেল হয়ে যাবে, প্রথমটা ক্যান্সেল, দ্বিতীয়টা থাকবে। আমি কিন্তু এটা নিয়ে আপনাদের অনেক আগে বলছিলাম, যাদের যাদের অটো রিপ্লাই আসে নাই তারা আবারও মেল করে দেন। মেল করে দেওয়ার পর দেখবেন যাদের একটা ক্যান্সেল হয়ে গেছে আবার আরেকটা থাকবে। সো এরকম তারা কি বলছে, প্রথমটা ক্যান্সেল হয়ে গেলে দ্বিতীয়টা থাকবে। সো যারা যারা অটো রিপ্লাইয়ের জন্য টেনশন করতেছেন আরেকটা মেল করে দিতে পারেন। আর যারা যারা চিন্তা করছেন অটো রিপ্লাই সমস্যা নাই, তারা দম নিয়ে মানে খিস মেরা বসে থাকতে পারেন। এই হলো মেন কথাটা। But auto reply doesn't matter ভাই, ক্লিয়ার হয়েছেন ভাই? সো যারা যারা পিডিএফ আকারে মেল করছেন বা 1 2 3 আকারে মেল করছেন তারাও আরেকটা মেল করে দেন, তাহলে আরও পিছিয়ে পড়ে যাবেন সারা জীবন ভাই, মানে জিমেলের এখানে থেকে থেকে বসে থাকতে হবে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট আর পাবেন না। ক্লিয়ার হয়েছেন ভাই? সো এখন যেটা হইতেছে যে <clears throat> ইতালিতে থাকতে হইলে আপনার পার্সোনাল যে পার্মানেন্টলি থাকতে হলে কোনো যোগ্যতা লাগে কিনা সেই ব্যাপারে কিছু আলোচনা করব। আর পিআর বা পার্সোনাল রেসিডেন্সশিপ পাওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগে, এই দুইটা কথাই একটা কথার ভিতরে আইসা পড়বো আর কি। আজকে একটু মনোযোগ সহকারে শুনেন। তো এখানে হইতেছে কি যে আপনাদের ফার্স্ট অফ অল হইতেছে কোনো যোগ্যতা লাগে না। আপনারা যে পার্সোনাল পার্মানেন্টলি থাকবেন সেখানে কোনো যোগ্যতা লাগে না। বাট সেখানে হইতেছে কি কিছু কিছু ফর্মুলা আছে, 5টা ফর্মুলা আছে। সেই 5টা ফর্মুলা যদি আপনারা মেনে চলতে পারেন আপনারা এখানে পার্সোনালি মানে একদম পার্মানেন্টলি থাকতে পারবেন, দেশে আসতে আসতে যেতে দুটোটাই পারবেন। বাট এগুলো আপনার কিছু কিছু ফর্মুলা মানতে হবে। সো কী কী ফর্মুলাগুলো আপনার এখানে আমি একটা চার্ট দিয়ে দিলাম, আর চার্টটা আমি সেখানে আপনার উল্লেখ করে দিলাম। এখানে আপনাদের বলতেছে মিনিমাম আপনার 5 বছর সেখানে থাকতে হবে না, সরি প্রথমটা হইতেছে কি আপনার যে মিনিমাম আপনার এখানে যে আপনার কত টাকা স্যালারি, যে 1000 2000 3000 মানে ইউরো আর কি, কত হাজার স্যালারি সেখানে আপনার সরকারের খাতায় তালিকাবদ্ধ হতে হবে, মানে সরকার আপনার ভ্যাট ট্যাক্স এগুলো সরকারের দিতে হবে, প্রোভাইড করতে হবে। ক্লিয়ার? দ্বিতীয়ত এখানে হইতেছে be regular resident of the Italy for at last 5 years আর কি, 5 ইয়ার্স আপনার ইতালিতে থাকতে হবে। সেখানে হতে পারে আপনি 2 মাস হাঙ্গেরিতে গেলেন, মানে ঘুরতে গেলেন, এক্সিট না, 2 মাস হাঙ্গেরিতে গেলেন বা 1 মাস হাঙ্গেরিতে গেলেন, পোল্যান্ডে গেলেন, জার্মানিতে গেলেন, ফ্রান্সে গেলেন, সুইজারল্যান্ডে গেলেন, এইসব সব ইউরোপের মানে মধ্যে আর কি। সো এইসব এলাকায় যদি আপনার ঘুরতে যান, সো ঘুরে আবার এসে আপনি কিন্তু কাজগুলো করতেছেন নর্মালি, ইতালিতে কাজগুলো আবার নর্মালি করতেছেন, এগুলো প্রবলেম হবে না। ফার্স্ট অফ অল আপনার কি যে আপনি কত টাকা স্যালারি পান সেটা আপনার এখানে দিতে হবে, উল্লেখ করতে হবে। দ্বিতীয়ত হইতেছে কি আপনার 5 বছর ইতালিতে থাকতে হবে, ঠিক আছে। এই দুইটা ফর্মুলা আর তিনটা ফর্মুলা যদি আছে, এইসব সবগুলো যদি আপনি মেনে চলতে পারেন, দিন আপনি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্টশিপ বা কেউ সৌজন্য যে যেটাভাবে বুঝেন সেটা পেয়ে যাবেন। সো 3 নাম্বার যেটা হইতেছে পুলিশ ক্লিয়ারেন্স। সো এইটা হইতেছে ভাই সবচেয়ে বড় কথা। পুলিশ ক্লিয়ারেন্সটা হইতেছে কি অনেকে অনেক ওইখানে যান, যাওয়ার পর ধরেন কেউ নেশা পানি বা ড্রাগসে এইসবে আসক্তি হয়ে যান বা অ্যাডিক্টেড হয়ে যান, সেখানে অনেকে বিজনেস টিজনেস করে, তারপরে আরও অনেক ধরনের ঝামেলা টামেলা, মারামারি গ্যাঞ্জাম, এগুলো অনেক ঝামেলা টামেলা আছে। সেখানে যাওয়ার পর যদি আপনার নামে কোনো কেস বা মামলা টামলা হয়ে যায়, ইউরোপের যে এখন বর্তমানে 31টা দেশ আছে, সেই 31টা দেশের মধ্যে আপনি কিন্তু তালিকাভুক্ত বা ওয়ান্টেড হয়ে যাবেন যদি আপনার ফিঙ্গারটা রেখে দেয়, ঠিক আছে? যতক্ষণ ধরে আপনার এই ফিঙ্গারটা যদি যতক্ষণ ধরে ডিসমিস না হবে বা যতক্ষণ ধরে আপনার এই কেসটা ডিসমিস না হবে ততক্ষণ ধরে কিন্তু আপনার কোনো জায়গায় ইউরোপের 31টা দেশের মধ্যে আপনি একটা দেশেও কিন্তু কাগজপত্র বানাতে পারবেন না। ক্লিয়ার হয়েছে? তো এখন আপনাদের তৃতীয় টপিকস হইতেছে কি, কোনো ধরনের ঝামেলা টামেলা জড়ানো যাবে না, একদম নর্মালভাবে সাধারণভাবে জীবনযাপন করতে হবে। তো 4 নাম্বারটা হইতেছে কি আপনার যে মানে ল্যাঙ্গুয়েজ এ লেভেল থাকতে হবে বা এ লেভেল 2 থাকতে হবে। একটা কথা কি ভাই, 5 বছর যদি আপনি ইতালিতে থাকেন আপনার ল্যাঙ্গুয়েজ এই মাথা থেকে শুরু করে এই মাথা শেষ হয়ে যাবে। ক্লিয়ার হয়েছেন? সো ল্যাঙ্গুয়েজ নিয়ে প্যারা খাইতে হইব না। আর 5-6 নাম্বারটা হইতেছে কি have a stable accommodation, মানে অ্যাকোমোডেশন হইতেছে কি ভাই, ঠান্ডা লাগছে তো এই জন্য কথা বলতে প্রবলেম হইতেছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো এটা সমস্যা হইতেছে কি ভাই, অ্যাকোমোডেশন সমস্যা হইতেছে ভাই, আপনার বাসা বাড়ি আমরা বলি না আলোচ্য আলোচ্য, সো এই আলোচ্যটা হইতেছে কি ভাই যে আপনার ওইখানে কই থাকেন না কই করেন না কি অনলাইনে সেগুলো দেখাইতে হবে, সে বাসা ভাড়াটা দেখাইতে হবে, বাসা ভাড়া যে আপনি মান্থলি দিতেছেন বা মালিকের সাথে কোনো ঝামেলা টামেলা নাই, এই সবগুলো যে আপনি সেখানে প্রোভাইড করতে পারতেছেন, দেন এগুলো যদি সবগুলো প্রোভাইড করতে পারেন দেন আপনি নিজেরটা নিজেই পার্সোনাল বা পিআরের পার্সোনাল রেসিডেন্সশিপ বা পিআরের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেন অ্যাপ্লাই করলে আপনার এগুলো সব যদি গ্র্যান্টেড হয় আপনি অবশ্যই সেখান থেকে পার্সোনাল বা পিআর রেসিডেন্সশিপ যে কার্ডটা আছে বা যেটা সৌজন্য বলেন বা কাত্তারের সৌজন্য বলেন যে যেটাই বলেন সেটা পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে কি পাসপোর্টের কথা হইতেছে কি ভাই যে আগে ইতালিতে কিন্তু 2022 সালের থেকে শেষের থেকে শুরু করে 23 সালের প্রথম দিকে একদম শুরু হয়েছে নতুন নিয়ম যে 10 বছরে লাল পাসপোর্টটা দিয়ে দেয়। আগে হইতেছিল কি ভাই 15 বছর, ক্লিয়ার হয়েছেন? তো এখন হইতেছে কি 10 বছর। এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন ধরেন 5 বছর এখানে এরকম করে আপনার কাত্তানের সৌজন্যটা পাইলেন, তারপর তারা নেড়া করতে করতে আরও 5 বছর কাটায় দিলেন, তখন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর দেন পাসপোর্টের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয় বা কী করতে হয় এটা হয়তো আপনার নতুন পরের একটা ভিডিওতে বলে দেওয়া হবে, ঠিক আছে? আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে এই জন্য আর এই ব্যাপারটা আলোচনা করলাম না, ঠিক আছে ভাই? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই চ্যানেলটা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।